সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা আজকে আপনাদের জন্য বানাবো বিউটি ফোর এই কুকিজ। আপনার প্রায় 20 থেকে 30 আইটেমের আছে, সবগুলি জায়গায় নাকি কুকিজ নামে পরিচিত। তো ইনশাল্লাহ আমরা এখন যেটা বানাবো, শুরুতেই বাটার রেডি করে নিতেছি। আমরা কাটলাম বাটার, এখন আমরা এগুলো দিয়ে দিব মেশিনে। বিসমিল্লাহ। তারপরে আমরা দিয়ে দিতেছি sugar powder. বিসমিল্লাহ। এবার আমরা বাটারের সাথে ডালি দিতেছি। এবার দিতেছি আমরা স্লো মোশনে মেশিন চালু। আমরা দিয়ে দিব এখন কিছু ডিম। বিসমিল্লাহ। আমরা দিয়ে দিতেছি বাটারের আর চিনির সাথে। আমরা দিয়ে দিব কিছু ভ্যানিলা পাউডার, যাতে ডিমের বাস না আসে। আমরা রেডি করব এই আটা, ময়দা দিব। আমরা রেডি করতেছি ময়দা। আমরা করে দিতেছি যেহেতু আমরা দিয়ে দিব ময়দা। এখন আমরা দিয়ে দিতেছি মিজানকৃত ময়দাগুলি। আমরা দিতেছি স্লো মোশনে চালু করে। এটার পরে এটা তো আমরা বানাইতেছি সাদা, যা নাকি এই আরবিতে আবিয়াত বলে বা আইদি বলে। তো আমরা এখন যেহেতু সাদাটা বানাইছি, তো আমরা এর পরে বানাবো চকলেটটা, যা কালো সেটা আমরা বানাবো, চকলেটটা বানাবো, যা আরবিতে আবার এটাকে শুকলতা বলা হয়। চকলেটকে এটা শুকলতা বলে।
এগুলো করছে। এই পর্যায়ে আমাদের এই আটা শেষ, আমরা তুলে নিতে আসি। তো আমরা কিছু সময়ের জন্য রাখবো ফ্রিজারে। আমাদের এই বিউটিফুল সাবমিটের আটা শেষ, আমরা এগুলি ফ্রিজার করব ইনশাল্লাহ। এই কিছু টাইম পরে আমরা এগুলি বানানোর কাজ চালু করব। এখন আমরা করব এই আপনার যেটা নাকি বলা হয় চকলেট বা কোকা, যেটা কোকা দিয়ে বানানো হয়, এটাকে শুকলতা বলে বা চকলেটও বলে। তো আমরা এখন আবার এই দিতেছি আপনার মিজান করতেছি বাটার। তো আমরা আবার পুনরায় মেশিনে ঢালে দিতেছি। এখন আমরা দিয়ে দিতেছি সুগার পাউডার। এখন আমরা দিয়ে দিতেছি বাটার সাথে সুগার পাউডার। সেম কোয়ালিটিতে আবার স্লো মোশনে চালু করে দিতেছি মেশিন। আমরা দিয়ে দিতেছি ডিম, রেডি করতেছি ডিম। আমাদের ডিম ভাঙার কাজ শেষ, এখন আমরা পরবর্তীটা করতেছি। এখন আমরা দিয়ে দিতেছি ডিমগুলি, তারপরে আমরা দিব কিছু ভ্যানিলা পাউডার। আমরা দিয়ে দিতেছি ভ্যানিলা পাউডার। আমাদের এটা ছোটো বেচাটা, বড় বেচ হইলে ইনশাল্লাহ যেসব বানাবো এগুলি ছোটোখাটো ব্যাচ যেগুলি সেগুলি স্পেশালি অর্ডার আসে কোনো বিয়েতে বা যে কোনো মানুষ চাইলে আপনার ছোটো ব্যাচ বানানো লাগে আলাদাভাবে। আমরা কিছু হাত ফিক্সিং করে দিতেছি।
আর যেহেতু অন্যান্য কাম আছে, কাম বেশি, বিভিন্ন ধরনের কাজ থাকে, এই জন্য আমরা এই সম্ভব হয় না আর বড়গুলি দেখাইতে, বড়গুলি করতে। ইনশাল্লাহ যখন আমাদের সম্ভব হবে ইনশাল্লাহ আমরা একে একে আপনাদেরকে আশা করি দেখাতে পারবো ইনশাল্লাহ, যদি আল্লাহ তৌফিক দেয় আর যদি সম্ভব হয়। আমরা আবার হাত মিক্সিং করে দিলাম। এখন আমরা পুনরায় চালু করে দেব। এখন আমরা দিয়ে দিয়ে শুরুতেই রেডি করব কোকা পাউডার। কোকা পাউডার আটার সাথে দিলেই চকলেটের মতো কালার হয়ে যাবে। তো আমরা মিজান করতেছি কোকা পাউডার। বিসমিল্লাহ। এখন আমরা সাথে দিয়ে দেব ময়দা। আমাদের বাটারে চিনি ডিমের উপকরণ মিক্স মজবুত হয়ে গেছে। এখন আমরা ঢালিয়ে দিচ্ছি মেশিনে আটা আর কোকা পাউডার। এখন আমরা স্লো মোশনে চালু করব যাতে আটা কোকা পাউডার না উড়ে। ধরেছি আমাদের আটা মিক্সিং শেষ। এখন আমরা এটাকে ফ্রিজের জন্য রাখবো। দেখুন এখন এটা চকলেট হয়ে গেছে গা, কোকা পাউডার দেওয়াতে এটা চকলেট হয়ে গেছে গা। আমাদের এখন আটার কাজ সম্পূর্ণ। আমরা এখন ফ্রিজারে রাখবো। ম্যানুয়ালি কাটতেছি, যেহেতু আমাদের এক কথায় বলি সবসময় এখানে আমাদের ছোটো ফ্যাক্টরি, মেশিন নাই, হাতে কাটা হয়।
মূলত আপনি যতটুকু আপনি কন্ট্রোল করতে পারবেন আটা, ওই আটাগুলি আপনি নিয়ে পরে শুরুতে বল বানাবেন। বল বানানোর পরে হাতের এসব এই বেলুন দিয়া বেলবেন। বেলার পরে তারপরে আপনি যেই সাইজের বা যেই কাটা দিয়ে কাটতে চান সেটা আপনার অভিরুচি, সেভাবে কাটবেন। এই তারপরে এইভাবে আপনি কাটবেন আর উঠাইবেন। আর যদি আপনার মেশিন হয় তাহলে তো কোনো কথাই নাই, আপনি মেশিনে কয়েকদিন ট্রেনিং দিলেই এই পারি যাবে, আপনি পারবেন। আপনার আর মূল কথা হলো কি যে মেশিনে এগুলির মেশিনের ভিতরে আপনার সবগুলির যে কোনো আইটেম এর কাটার আছে, ফর্মা আছে, খালি মনিটরে আপনি সেট করলেই হবে, আর ফর্মাটা সেট করলে হবে। প্রোগ্রাম সেট আর আপনার এই কাটার সেট করলেই ওকে। আপনার যে আইটেমের যে কোয়ালিটি চান ওইভাবে হবে। আমাদের এই সাদাগুলি এই কয়েক আইটেমের কাটা হয়েছে, একবারে রাউন্ড, আবার এখানে লাভ, এখানেও কালা আপনার ডিজাইনওয়ালা আছে, আবার সাদাও ডিজাইনওয়ালা আছে। তো ইনশাল্লাহ আমরা কিছুক্ষণের মধ্যে এগুলি ব্যাক করব। আমাদের বাকি কিছু আটা আছে, এটা আমাদের অন্যান্য কাজ আছে, এই আপনাদেরকে বাকি প্রসেসগুলি দেখাইতে পারি নাই। তা ইনশাল্লাহ আশা করি পরবর্তী টাইমে আমরা পরিপূর্ণ দেখাইতে পারবো। এখন যেহেতু কাজ বেশি, তো ইনশাল্লাহ ভালো থাকেন, সুস্থ থাকেন। পাকের টাইমে আমরা আবার দেখাবো আপনাদেরকে। আমাদের বিউটিফুল ট্যাবলেটগুলি কাটা শেষ, পুনরায় কাটা শেষ সব। এখন আমরা এগুলি পাকাইতে নিয়ে যাব। আমি বারে বারে বলতেছি, আপনার কাছে যদি কাটার থাকে, সিস্টেম থাকে, আপনি যে কোনো ধরনের বানাইতে পারেন, যে কোনো আইটেম বানাইতে পারেন। আমাদের মেশিনে হিট থাকবে আপনার 200 থেকে 180-র মধ্যে। তো এখন আমরা হিট রাখছি কতর মধ্যে? 180-র মধ্যে। টাইম থাকবে আমাদের 16 থেকে 17 মিনিট। তো আমরা ইনশাল্লাহ মেশিনটাকে বন্ধ করে দিচ্ছি, পজিশনের জন্য বন্ধ হয়ে গেছে। এখন আমরা এই বিউটিফুলগুলি ওভেনের মধ্যে ডালিয়ে দিতেছি। ইনশাল্লাহ ফাঁকের পরে আবার আপনাদেরকে দেখাবো আশা করি ইনশাআল্লাহ। বিসমিল্লাহ।
Start start. আমাদের এই বিউটিফুলগুলি ফাঁকি গেছে গা, বিস্কিটগুলি ফাঁকি গেছে গা, টাইমারও শেষ। আমরা এখন দেখেন 17 মিনিটে বন্ধ হয়েছে। আমরা এখন বন্ধ করে দিতেছি এবং মেশিন বন্ধ করে দিতেছি। কালা যে বিস্কিটটা আছে এটা আপনার ফাঁক কেমন হয়েছে বোঝার কোনো উপায় নাই। কিভাবে, এটা তো যেহেতু কালা, কালার আসছে না আসছে বোঝার উপায় নাই, কিন্তু লালটা দেখে আপনাকে কালারটা সিলেক্ট করতে হবে যে এই কালারটা হয়ে গেছে গা। তো ইনশাল্লাহ আমরা বাইর করতেছি। আমাদের বিস্কুট হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে আমরা ডেকোরের প্রসেস করবো ইনশাল্লাহ।
যদি করতাম না, এরপরে বেতন না দিলে তো শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বিউটিফুলগুলি আপনার চিপকাই আর এই দুই সাইড, এটা সাদা চকলেট মিল্কি। আমরা এইভাবে একজনের চকলেট বা দুজনে চকলেট মাল বেশি হলে দুজনে চিপকা। আমি তো এখন নিজে একলা দেখাইতে আছি। এভাবে লাগাইতে হবে। এই যে এভাবে আপনার চিপকানি হবে, তারপরে হবে ডেকোর। এক সাইডে আপনার চকলেটে ডালা হবে, এর মধ্যে দেওয়া হবে কাজু, পিস্তা, বাদাম, বার্মাসেল, যে কোনো জিনিস দেওয়া যায়। সবগুলি একই সিস্টেমের, সাদাগুলিতে সাদা চকলেট আর কালাগুলিতে কালা চকলেট। আমার তো এভাবে সবগুলো আইটেম, সব কোয়ালিটি, সব নমুনা চিপকাইব, চিপকানি হবে, লাগানি হবে।
তারপর হবে আমাদের ডেকোরের কাজ। সাদা চকলেট, কালো চকলেট, কিশমিশ, কাজু, বাদাম, কোকোনাট সব আইটেম, সব উপকরণ দিয়ে ডেকোর করা হবে। এই কালারগুলি আমরা এইভাবে চিপকে ফেলাইছি, কারণ সব কিছু দেখান সম্ভব হইতেছে না, তাহলে অল্প অল্প একটু একটু দেখা দিতেছি, ঠিক আছে? ইনশাল্লাহ আবার ডেকোর যা যখন করবো ডেকোর, ইনশাল্লাহ ডেকোরগুলিও দেখাবো।